অবশেষে প্রায় সপ্তাহখানেকের চীন সফর শেষে বাংলাদেশে ফিরেছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান। তার এই চীন সফর নিয়ে কিন্তু ব্যাপক কৌতূহল ছিল অনেকেরই মধ্যে, যে বিশেষ করে যে মুহূর্তে বাংলাদেশ মোটামুটি আমেরিকার একটা পুতুল হিসেবে পরিগণিত হচ্ছে, আমেরিকার কাছে নিজেদের সার্বভৌমত্ব বলা যায় এক ধরনের বিকিয়েই দিয়েছে, আমেরিকার সাথে একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্টের বাণিজ্য চুক্তি করেছে, সেই মুহূর্তে এই চায়না সফরটা ডেফিনেটলি আমাদের কাছে একটা গুরুত্ব বহন করে এই হিসেবে যে বাংলাদেশ যদি আমেরিকার পন্থী হয় এবং এই মুহূর্তে আমেরিকা এবং চায়নার সম্পর্কটা যথেষ্ট নাজুক, সেই মুহূর্তে আবার চায়নায় কেন যাচ্ছে? একই সাথে আমেরিকা এবং চায়নার বন্ধুত্ব কি বর্তমান বিদ্যমান পরিস্থিতিতে সম্ভব কিনা? আমরা আইএসপিআর এর যে প্রেস বিজ্ঞপ্তিটা দেখেছি সেখানে লিখেছেন যে তিনি এই যে সপ্তাহখানেক চায়নায় ছিলেন, জেনারেল ওয়াকার কোথায় কোথায় গিয়েছেন, কোথায় কোন অস্ত্র কারখানা পরিদর্শন করেছে, কোথায় কাদের সাথে দেখা করেছে যারা আমাদের বাংলাদেশ আর্মিকে ট্রেন আপ করে এই প্রযুক্তি আর্মসের বিষয়ে, এসব কথা বলা হয়েছে। কিন্তু এটা এটা হলো পাবলিককে যা মানে জানানোর জন্য, কিন্তু এর আড়ালেও অনেক ঘটনা ঘটেছে। খুব সংক্ষেপে আমি আজকে এটা বলবো যে চায়না তাকে একটা মেসেজ দিয়েছে, এবং আমি আগেও বলেছিলাম যে এখন আরআইসি হতে যাচ্ছে, রাশিয়া ইন্ডিয়া চায়নার একটা জোট হতে যাচ্ছে, এবং সেই জোটে আরো বিশ্বের বেশ কয়েকটা দেশ যুক্ত হবে বলেই ধারণা করা যাচ্ছে। তো সেই অবস্থায় এখন চায়না যা বলছে সেটা সে এককভাবে চায়নার নাকি সম্মিলিতভাবে এই তিন দেশের পক্ষ থেকে, সেটাও একটা বিষয়। কিন্তু চায়না খুব ক্লিয়ার বলেছে, আমার মনে হয় তিন দেশের পক্ষ থেকেও একই কথাই বলা হবে, যে চায়না বলেছে যে এই যে দক্ষিণ এশিয়া অঞ্চলে শান্তি বিনষ্ট হয় এটা কোনো অবস্থাতেই চায়না চাইবে না, এবং এই অঞ্চলে একটা দীর্ঘমেয়াদী সহিংসতার বা দীর্ঘমেয়াদী সহিংস পরিস্থিতি যেন সৃষ্টি না হয় সেই লক্ষ্যে বাংলাদেশ এবং চায়না একসাথে কাজ করতে চায়। It's very important. তার মানে এই বাংলাদেশ বা দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে একটা দীর্ঘমেয়াদী সহিংস পরিস্থিতির সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা বা ঝুঁকি তৈরি হয়েছে, সেইটা কেন চায়না বলল? বাংলাদেশে যদি আপনি বিবেচনা করেন, আমাদের পাহাড়, রামু, এই টেকনাফের সীমান্ত এলাকা, অনেক জায়গা থেকেই কিন্তু বাংলাদেশের কার্যত তেমন নিয়ন্ত্রণ নেই। কোথাও বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, কোথাও এই কি আরাকান আর্মি, আবার এর মধ্যে আমেরিকান আর্মি এই মুহূর্তে বাংলাদেশে কত হাজার আছে এটা আমরা কেউ বলতে পারি না। শোনা যায় যে বেশ কয়েক হাজার আমেরিকান আর্মি বাংলাদেশে অবস্থান করছে। তো এই অবস্থায় এই স্বভাবতই আমাদের প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া কিংবা এই অঞ্চলের গুরুত্বপূর্ণ দেশ চায়নার তো ডেফিনেটলি একটা মাথা ব্যথা থাকবে, এবং সেই মেসেজটাই জেনারেল ওয়াকারকে দেওয়া হয়েছে এইসব অস্ত্র কারখানা এইসব ভেজালের মধ্যে মূল। কিন্তু যেটা হয়েছে যে এই সময়ে জেনারেল ওয়াকারের এই চায়না সফরটা নিয়ে কিন্তু আমেরিকা খুব বেশি খুশি হতে পারেনি। আমেরিকা বলা যায় যে আমেরিকা ক্ষুব্ধ হয়েছে যে তার কেন চায়না যাওয়ার দরকার হলো। তো কেন জেনারেল ওয়াকার চায়না গেলেন, কোন হিসেবে? কারণ চায়না যে মেসেজটা দিয়েছে এইটা খুব স্বাভাবিক এবং এটা এটাই হবে, আমাদের বাংলাদেশকে কেন্দ্র করে আমেরিকা একদিকে থাকবে আর বাকি তিনটা সুপার পাওয়ার যাদের কথা বললাম, রাশিয়া, ইন্ডিয়া, চায়না, তারা একদিকে থাকবে এবং এই মাঝখানে বাংলাদেশ পড়ে এর কি অবস্থা হবে জানি না। তবে ফেরার পথে জেনারেল ওয়াকার ফেরার পথে সিঙ্গাপুরে ঢুকেছিলেন এবং সিঙ্গাপুরে বেশ কিছুটা সময় তিনি কাটিয়েছেন এবং সিঙ্গাপুর থেকে তিনি আমেরিকান কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছিলেন এবং সেখানে তিনি তার চায়না সফর সম্পর্কে একটা মানে ব্যাখ্যা দিয়েছেন। হ্যাঁ, তিনি আমেরিকান কর্তৃপক্ষকে বোঝানোর চেষ্টা করেছেন তিনি কেন চায়নায় গিয়েছেন এবং সেই চায়নার সেই ব্যাখ্যাটা দিয়ে তারপরে তিনি বাংলাদেশে এসেছেন এবং তিনিও ফিল করেছেন যে America didn't like his China tour at this stage. তো দেশে ফিরে আইএসপিআর একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। আজকে সকালে আবার ডক্টর ইউনূসের সাথে জেনারেল ওয়াকার দেখা করেছেন। তিনি দেখা করে এই চায়নার সফরের ব্যাপারে ডক্টর ইউনূসকে ব্রিফ করেছেন এবং ডক্টর ইউনূসকে তিনি আরো আরো কিছু কথা বলেছেন এবং তিনি বলেছেন যে সামাজিকভাবে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে ব্যাপক অপপ্রচার চালানো হচ্ছে সামাজিক মাধ্যমে এবং এই অপপ্রচার চালানোর কাজে নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকেও ব্যবহার করা হচ্ছে। এবং তিনি বলেছেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী অটল থাকবে। আর বলেছে কোনো অবস্থায় দেশে মব জাস্টিস মেনে নেওয়া হবে না, মব জাস্টিস সম্পূর্ণ কন্ট্রোল করা হবে। এই এতক্ষণ যা বললাম যাই হোক এটা ঠিক আছে, কিন্তু জেনারেল ওয়াকার যখন বলেন যে দেশে মব জাস্টিস কন্ট্রোল করা হবে তখন আসলে এটাকে মনে হয় যে এই একটা খুব বড় রকমের কৌতুক মনে হয়। তিনি এটা পারবেন না বা পারলেও তিনি করবেন না। আর তিনি ডক্টর ইউনূসকে অ্যাসিওর করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সমর্থন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অব্যাহত থাকবে।
তো এই ছিল জেনারেল ওয়াকারের সফর, চীন সফর। অনেকেই জানতে চেয়েছিলেন, কিন্তু মেইন মেসেজ হলো চীন এই অঞ্চলে খুব ক্লিয়ার করে বলে দিয়েছে যে আমেরিকার সাথে তুমি ব্যবসা করো ঠিক আছে, কিন্তু এই অঞ্চলে আমেরিকার দাদাগিরি চীন মেনে নেবে না। আমি মনে চীন মানে চীন, রাশিয়া এবং ভারত, আমার মনে হয় তারাও আমেরিকার বাংলাদেশের উপরে দাদাগিরি মেনে নেবে না। এবং আমেরিকার যে উদ্দেশ্য ডে বাই ডে স্পষ্ট হয়ে যাচ্ছে যে আমেরিকা বাংলাদেশটাকে একটা যুদ্ধপ্রীত মানে কনফ্লিক্ট জোন বানাতে চেয়ে আফ্রিকার দেশগুলোর মতো একটা অবস্থায় নিয়ে যাচ্ছে। এখানে জাতিসংঘ যে হিউম্যান রাইটস কমিশন অফিস করেছে সেটা কিন্তু একটা ইন্ডিকেশন ছিল যে বাংলাদেশের অবস্থাটা খুব খারাপ হবে। এবং আপনারা দেখেছেন যে আমেরিকার প্রতি জঙ্গি হামলা, বাংলাদেশের জঙ্গিরা আমেরিকান স্থাপনা এবং কিছু মার্কিন ব্যক্তির উপরে জঙ্গি হুমকি দিয়েছে, জঙ্গি হামলার হুমকি দিয়েছে। সেই অবস্থায় আমেরিকা কিন্তু এগুলো নিয়ে একটা একটা স্পেশাল পুলিশের একটা স্পেশাল ফোর্স করবে দেখলাম। সেই ফোর্সটা শুধু আমেরিকান লোকজনদের নিরাপত্তা দেবে তা না, তারা বিরোধী দলীয় রাজনীতির মত রাজনীতি রাজনৈতিক মতামত দমনেও ব্যবহৃত হবে এবং আফ্রিকার বিভিন্ন দেশে এই পুলিশের স্পেশাল ইউনিটটা আছে, তো সেই ইউনিটটাও বাংলাদেশে এখন করার চেষ্টা করা হচ্ছে। তার মানে বাংলাদেশটাকে আসলে আমেরিকা কোথায় নিয়ে যাচ্ছে? এই ইউনূস আমেরিকার দালালি করতে গিয়ে বাংলাদেশকে ক্রমশ অধপতনের দিকে নিয়ে যাচ্ছে। এবং এই অঞ্চলে আমেরিকা যদি এককভাবে মনে করে যে বাংলাদেশকে তারা নিয়ন্ত্রণ করবে, তাহলে সেটা সম্ভবত সম্ভব হবে না এবং সেক্ষেত্রে আরো জটিলতা তৈরি হবে। সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে। বাংলাদেশ প্রেমিক যে শক্তিগুলো আছে, রাজনৈতিক দলগুলো আছে, তাদের হাতকে শক্তিশালী করতে হবে এবং এই অঞ্চলে বাংলাদেশের মানে যে পররাষ্ট্রনীতি, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, সেটি মেনে এগিয়ে যেতে হবে। আমেরিকা যদি মনে করে এইখানে এককভাবে দাদাগিরি করবে, তাহলে তাদের সে স্বপ্ন ভঙ্গ হতে বাধ্য।